যেমন আল্লাহ তাআলা রাসূল যেভাবে ওযু করছেন, টুপি পরেছেন, নামাজ পড়েছেন, দাড়ি রেখেছেন, টিস্যু, মেসওয়াক, জুব্বা যাই কিছু পরেছেন, এগুলোর মধ্যে একটা শান্তি আছে। আর এগুলো লাস্টিংও বেশি। এই কাজগুলো করলে আমাদের রোগমুক্ত থাকা এবং দুনিয়াদারি চিন্তা করলে আল্লাহ তাআলার কাজের প্রতি একটা ভালোবাসা হয়। আমরা যারা নামাজ পড়ি না, তারা যদি কষ্ট করে এক থেকে দেড় মাস একটানা নামাজ পড়ি, নামাজের স্বাদ যদি আমরা গ্রহণ করতে পারি যে আসলে নামাজ অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন যেন আমরা এখন পর্যন্ত আমরা নামাজ পড়তেছি, অবশ্যই নামাজের ভিতরে কিছু একটা আছে। আমরা যদি রেগুলার নামাজ পড়ি তাহলে আমরা একটা নামাজ থেকে একটা স্বাদ পাবো। এই স্বাদে আমরা আল্লাহ তাআলার কাজ করতে আগ্রহী হয়ে যাব। এটা সবার বেলায় হয়, আপনার বেলাও হবে। আল্লাহ রাসূল বলছেন যে মাশওয়ারা করার জন্য কোনো কাজ করার পূর্বে যে ব্যক্তির কাজ করা হবে ওই ব্যক্তির সাথে মাশওয়ারা করা, পরামর্শ করা, কি বা কি কি কাজ করা যায়। আমার যদি কাজের প্রয়োজন হয় তাহলে আমার পছন্দ অপছন্দ আছে, যদি আমার পছন্দ মতো কাজ হয় আমারও লাভ হলো, ওই ব্যক্তিও কিছু টাকা পেল। এখন পরামর্শ না করে যদি কাজ করা হয়, পছন্দসই কাজ না করা হয়, তাই ওই কাজে কিন্তু মঙ্গল আসে না। ওই কাজে ভাতও পড়ে যেতে পারে এবং উভয় অশান্তি বয়ে নিয়ে আসতে পারে। আমরা চেষ্টা করব পরামর্শের মাধ্যমে আমরা যেন যে কোনো কাজ করি। হম জেন সরকার ভাই, যিনি জিমজিম করে আপনি এই খান, রিবোটিল খান, হ্যাঁ একটা করে রিবোটিল আর ক্যালসিয়াম আর আয়রন রেগুলার একবার করে খান, তাহলে আপনি পা ঝিমঝিম ধরা এগুলো ছেড়ে যাবে। হুম, এটা হ্যাঁ ভালো হয়েছে, প্রশ্ন করছেন খুব সুন্দর। হম, ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা যদি এই কথাগুলোর উপর আমল করি, চলার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদেরকে সুখে রাখবেন। আরেকটা চিন্তা করব, কাউকে বিপদে ফেলার চেষ্টা করব না। আমি যদি কাউকে অসুখে না রাখি, কষ্টে না রাখি, আল্লাহ তাআলা আমাকে কষ্টে রাখবেন না ইনশাআল্লাহ, সুখে রাখবেন। হুম, কাজে কাউকে বিপদে ফেলানোর জন্য আমরা কোনো প্ল্যান করব না, পরিকল্পনা করব না, তাহলে নিজের বিপদকে ডেকে আনবো। হ্যাঁ, তো ওই ব্যক্তি কান্নাকাটি করতেছে, অমুক তমুক দৌড়াদৌড়ি, অমুক হয়েছে তমুক হয়েছে, এগুলো আসলে অর্থহীন, এগুলো ওর কর্মফল।
আপনি ক্যালসিয়াম ডিএক্স খান, আপনি এই কোম্পানি প্রিভেন্টিস খাবেন, নাহলে স্কোয়ারের জেনকেল কোরাল ডিএক্স আছে, কোরাল ডিএক্স খান। হুম, কোরাল ডিএক্স খান ডেলি একটা করে, এবং গ্যাসে বড়ি খাইতে হবে বাধ্যতামূলক। যারা আমরা বিড়ি খাই, পাতা জর্দা খাই, এদেরকে কিন্তু এই কাজগুলো বেশি একটা করবে না। ওষুধে দীর্ঘদিন খেতে হবে এবং অভ্যাস নিয়ন্ত্রণে রাখতে হবে। সকাল এবং রাত্রে শোয়ার আগে ব্যায়াম করতে হবে, তাহলে স্বাস্থ্য ফিট থাকবে। যারা আমরা ওষুধ খাই, ব্যায়াম করি না, এদের সমস্যা লেগেই থাকে। হুম হুম আয়রন খাও, এটার সাথে ক্যালসিয়ামের সাথে আয়রন খাও। হুম, ক্যালসিয়ামের সাথে আয়রন খাও। আচ্ছা ভাইরা আমার, আজকে এই পর্যন্তই। আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলার কাজ এবং নিজের কাজ যদি আমরা ভালো করে হাতেরটা ভালো করে বুঝে নিই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুখে রাখবেন, শান্তিতে রাখবেন। আরেকটা চেষ্টা করব যে পার্শ্ববর্তী যারা কাজে নিয়োজিত আছে তাদের সাথে পরামর্শ করে নিজের কাজগুলো বুঝে নেওয়া। হুম, কোরাল ডিস্ক পনেরো টাকা করে নেবে আর কি, বুঝে না। হুম। হ্যালো ভাই রেদওয়ান, এক মিনিট আমি আবার লাইভ। হুম, ভালো তো, জিগাও।